ব্রেকিং নিউজ, ভারত বাংলাদেশ সম্পর্কে একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তকে কেউ কেউ বলছে যে এ যাবৎকালের স্মরণীয় একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত এর আগে কখনোই এমন পরিস্থিতিতে নেওয়া হয়নি। বাংলাদেশ সম্পর্কে তারা কিন্তু নানা নেতিবাচক, ইতিবাচক একটা ধারণা মিলিয়ে অনেক দিন ধরেই সমালোচনা করছে। তার ভিতরে খারাপ সমালোচনাই বেশি। এখন তারা একটি সমালোচনা অভিযোগ করেছে, সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর আক্রমণ নিপীড়ন না থামবে, ততক্ষণ তারা কোনো বাংলাদেশি নাগরিকদের কাছে হোটেল ভাড়া দেবে না এবং এগুলো বন্ধ রাখবেন ঘোষণা দিয়েছে। আর এই ঘোষণাটি আসাম বারাক উপত্যকার হোটেল নামক একটি হোটেলের মালিক থেকে এসেছে। অন্যদিকে ভারত থেকে জানানো হচ্ছে যে আমরা যদি পেঁয়াজ, আলু এগুলো রপ্তানি না করি বা চাল রপ্তানি না করি, বাংলাদেশে এগুলোর দাম হু হু করে বাড়বে এবং বাড়তেই থাকবে। যখন বাংলাদেশে এগুলোর দাম বাড়বে, তখন সরকারের উপর এর প্রভাব পড়বে যে এই সিদ্ধান্ত যদি আমরা নেই, তাহলে সরকার তো পড়ে যাবে। তো এ ধরনের সিদ্ধান্তই নাকি নিচ্ছে। তারা বলছে যে এই যে যখন আমরা সম্পূর্ণরূপে তাদের বাংলাদেশের রপ্তানি বন্ধ করে দেব, এটা হবে স্মরণকালের একেবারে সবচেয়ে সবচেয়ে কঠিন একটি সিদ্ধান্ত। যদিও এই সিদ্ধান্ত নিবে কি নিবে না, এটা নিয়ে কিন্তু কোনো নির্ভরযোগ্য সূত্র পাওয়া যাচ্ছে না, শুধু অনলাইন এবং মিডিয়ায় ঘুরে ফিরে আসছে। যদিও কিছু কিছু হোটেল মালিকরাও বলছে যে আমরা হোটেলে সেবা দেব না, কেউ কেউ বলছে বাংলাদেশিদের চিকিৎসা দেব না, কেউ কেউ বলছে যে বাংলাদেশে যাওয়াই আমরা বন্ধ করে দেব। এখন কথা হলো যে বাংলাদেশে আপনাদের আসতে হবে কেন? বাংলাদেশি জনগণ যদি আপনাদের দেশে চিকিৎসা নিতে না যায়, আপনাদের অনেক ইনকাম কমে যাবে। বাংলাদেশের জনগণ যদি আপনাদের ওখান থেকে নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি না করে, তাহলে আপনাদের ওখানে দাম পড়ে যাবে, সেগুলো অনেক সস্তা হয়ে যাবে। তখন আপনাদের কৃষকরা ন্যায্য মূল্য পাবে না, উল্টো আপনারাই বিপদে পড়বেন। সেখানে কৃষক আন্দোলন কিন্তু মাঝে মধ্যে হয়। আমরা দেখেছি কিছুদিন আগেও সেখানে বড় একটি কৃষক আন্দোলন হয়েছে, কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। সেখানে পেঁয়াজের দাম কমে যায়, দর পড়ে যায়। যখন দাম কমে যায়, দর পড়ে যায়, তখন সেটাকে একটা ব্যালেন্সে আনার জন্য আপনারা কিন্তু বাংলাদেশে এগুলো রপ্তানি করেন। এখন কথা হলো, আমরা প্রয়োজনে অল্প খাবো, কম খাবো, তবুও ভারত যাব না, ভারতের কোনো কিছু নিব না। যদি ভারত না দেয়, এক্ষেত্রে বাংলাদেশ সরকারের উপর কোনো প্রকার প্রভাব পড়বে বলে মনে হয় না। কারণ বাংলাদেশ ভৌগোলিক দিক দিয়ে একেবারে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। শুধু একটা সিস্টেমিক কারণে এদেশের মানুষ একটু বিলাসী, সহজে পরিশ্রম করতে চায় না, সে কারণে হয়তো উৎপাদন একটু কম হচ্ছে। কারণ ভৌগোলিক কারণে আমাদের নদী, নালা, খাল, বিল জালের মতো ছিটিয়ে আছে, আমাদের পাহাড় আছে, আমাদের সমুদ্র সৈকত আছে, আমাদের উর্বর ভূমি আছে, এখানে যা খুশি তাই করা যায়, চাষ করাও যায়। আমাদের অনেক হাজার হাজার একর ভূমি অনাবাদি পড়ে আছে, সেখানে আমরা আলু, পেঁয়াজ এগুলো চাষ করব, ধান চাষ করব। যখন আমরা দেখব যে আমরা আমদানি করতে পারছি না, আমাদের উপায় আমরা ঠিকই খুঁজে নিব। আমরা পরনির্ভরশীলতা হব না, আমরা ইচ্ছে করলেই স্বয়ংসম্পূর্ণ হতে পারি। এখানে সরকারের উপর কোনো প্রভাব পড়বে না। তাই আপনারা এটাকে যতই বলেন যে যুগোৎপদ এবং সবচেয়ে বড় একটি সিদ্ধান্ত নিয়েছি এবং এই সিদ্ধান্ত এ যাবৎকালের বড় সিদ্ধান্ত যে আপনারা কোনো কিছুই আমাদের দেশে রপ্তানি করবেন না, ঠিক আছে, দরকার নেই।